মাঘ মাস, পৌষের শেষ থেকে এই কয়দিনেই শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। হাড়ে হাড়ে ঠোকাঠুকি লাগিয়ে দিচ্ছে একেবারে। মাঘের শীতে জম ধরেছে একেবারে। রাতের হাওড়া টু মেদিনীপুরগামী লাস্ট ট্রেনটা ধরে হৃদয় রওনা দিল এই রুটের মধ্যবর্তী একটি স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনের জানালা দরজা বন্ধ রয়েছে, তবুও ঠান্ডা হাওয়ার ঝটকা এসে শরীরে একেবারে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। উফ, কি জমে শীত পড়েছে, বাপ রে! হৃদয় ওরফে ডক্টর হৃদয় শিকদার সদ্য সদ্যই ডাক্তারি পাশ করেছে। ছোটবেলা থেকেই পড়াশোনায় নেহাত খারাপ ছিল না হৃদয়। ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার হবে, তবে সমস্যা ছিল একটাই, সেটা হলো অর্থ। বাবার সম্বল বলতে দুই বিঘা আবাদি জমি আর দশ কাঠা ভরা ডাঙা। সেখানেই ফসল ফলিয়ে দিন গুজরাট হতো রতনের পরিবারের। কিন্তু হঠাৎ করে সেটুকুতেও শুকনো আড়ায় বজ্রপাতের মতো নেমে এসেছিল কালের করাল ছায়া। হঠাৎ করেই একদিন হৃদরোগে হৃদয়ের বাবা মারা যায়। কিন্তু স্কুল শিক্ষকদের সহায়তায় ও তপনের অদম্য ইচ্ছায় পড়াশোনা তার বন্ধ হয়নি। তখন থেকেই ডাক্তার হওয়ার ইচ্ছেটা আরও প্রবল হয়েছিল। ভগবানের অশেষ দয়ায় এইচএস পাশ করার পর এন্ট্রান্সে র্যাঙ্ক আর তারপর স্কলারশিপের টাকায় ডাক্তারিতে ভর্তি হয়ে যেতে পেরেছিল হৃদয়। একের পর এক স্টেশন পার করে প্রায় আড়াই ঘন্টা ট্রেন জার্নির পর হৃদয় এসে পৌঁছায় তার গন্তব্য স্টেশন হাওড়ে। ট্রেন স্টেশনে থামতেই ট্রেন থেকে নেমে পড়ে হৃদয়। সঙ্গে থাকার মধ্যে তার কাঁধে একটা কালো ব্যাগ। ট্রেন থেকে নেমে সে দেখে স্টেশন চত্বর পুরোটাই অন্ধকারের চাদরে ঢাকা। কুয়াশার দাপটে দুই হাত সামনে পর্যন্ত কিচ্ছু দেখা যাচ্ছে না স্পষ্ট করে। ফাঁকা সুনসান স্টেশন, একটি জনমানুষও দেখা যাচ্ছে না কোথাও। হাত ঘড়িটায় সময়টা একবার দেখে নিতে চেষ্টা করে সে, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যায় না। এবার পকেট থেকে মোবাইলটা বের করে সময়টা দেখে সে। এগারোটা পঞ্চাশ, অনেকটাই রাত হয়ে গিয়েছে তো। আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। এখানকার তো আমি কিছুই চিনি না। এখন গ্রামে পৌঁছবো কি করে? এমনিতেই শীতের রাত, এত রাতে গাড়ি ঘোড়া কিছু পাবো বলে তো আমার মনে হচ্ছে না। এতটা রাত হওয়ার অবশ্য কোনো কথা ছিল না। হৃদয়ের মা অসুস্থ, তাই মায়ের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একজনকে মায়ের কাছে রেখে এবং সমস্ত রকম ব্যবস্থা করে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে।
একটু বলছি বটে, কিন্তু বেশ ভালোই দেরি হয়ে গেল। না এসে উপায়ও ছিল না। এখানকার সরকারি হাসপাতালে আগামীকাল হৃদয় নতুন ডাক্তার হিসেবে জয়েন করছে। সরকারি চাকরির লেটারটা মাত্র একদিন আগে আসায় আগে থেকে কোনো প্রস্তুতি নিয়ে রাখতে পারেনি সে। তাই সমস্ত ব্যবস্থা করে ট্রেন ধরতেই দেরি হয়ে গেল। এমনিতেই চাকরির প্রথম দিনের কথা ভেবে মনে মনে খুবই চিন্তিত হয়ে রয়েছে হৃদয়, তার উপর আবার এই সমস্যা। হৃদয় চুপচাপ দাঁড়িয়ে নিজের মনে কি যেন ভাবছিল। এমন সময় হঠাৎ কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে চমকে ওঠে সে। পিছন থেকে একটা বয়স্ক গম্ভীর পুরুষ কণ্ঠ ভেসে আসে,
কোথায় যাবেন বাবু?
আচমকা এই প্রশ্নে হৃদয় একটু চমকে গেল। তারপর পেছন ঘুরে মোবাইল ফ্ল্যাশের আলোয় লোকটিকে দেখল। সাথে সাথে মোবাইলটা লক হয়ে গেল। চমকে উঠল হৃদয়। চার্জ শেষ হয়ে গিয়েছে। আপাদ মস্তক সাদা চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়েছিল লোকটা। শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। এই নিশ্ছিদ্র অন্ধকারেও লোকটির চোখ দুটো কেমন যেন উজ্জ্বল হয়ে জ্বলছে। সেই চোখ যেন হৃদয়কে ভেতর পর্যন্ত দেখে নিচ্ছে এক নজরে। তারপর অনুরূপ গম্ভীর গলায় বলল,
এখানে তো নতুন মনে হচ্ছে, তা কোথায় যাবেন এত রাতে?
হৃদয় একটু হকচকিয়ে গিয়েছিল। নিজেকে সামলে নিয়ে সে বলল, এখানকারই সরকারি হাসপাতালে আমি কাল ডক্টর হিসেবে জয়েন করতে চলেছি। আমার আগেই চলে আসার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেল। আর এখানে এসে তো কাউকেই দেখতে পাচ্ছিলাম না। তাছাড়া আমি তো এখানকার কিছুই চিনি না। যাই হোক, শেষ পর্যন্ত আপনাকে পাওয়া গেল। আপনি কি বলতে পারবেন কিভাবে আমি ওই হাসপাতালে পৌঁছব? বৃদ্ধ একটা কান এঁটো করা হাসি হেসে বলল।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। আপনি এখানকার নতুন ডাক্তারবাবু বলে কথা, আপনাকে তো পথ দেখাতেই হবে। আসুন আসুন, আমার সঙ্গে আসুন।
হৃদয় বৃদ্ধের পিছন পিছন হাঁটতে লাগল। কিছুক্ষণ পর একটা তিন মাথার মোড়ের কাছে এসে বৃদ্ধ থামল।
এই সোজাসুজি যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা ধরে চলে যান ডাক্তারবাবু।
আচ্ছা, কত সময় লাগবে পৌঁছতে?
সময়ের আমরা কি বুঝি বলুন তো ডাক্তারবাবু? সময় কি আর আমাদের হাতে থাকে? সে তো নিজের মতো বয়ে চলে, তাকে ধরে রাখা যায় না, আর ফেরোনো যায় না।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলেছেন। ঠিক আছে, আমি তাহলে আসি। যেতে গিয়েও থেমে গেল হৃদয়। তারপর বৃদ্ধকে জিজ্ঞেস করল, আপনি কি এখানেই থাকেন? বৃদ্ধ একটু হেসে উত্তর দিল।
হ্যাঁ, আমি এখানেই থাকি, এখান ছেড়ে আর কোথায় যাব? কোথাও যে যেতেও পারি না।
মানে?
না না, ও কিছু না, আপনি যান, নইলে আপনার আবার দেরি হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি। বৃদ্ধ পেছন থেকে বলে উঠল।
যেতে যেতে পেছন ঘুরে তাকাবেন না কিন্তু।
কথাটা কানে গেল হৃদয়ের। কথাটা শুনে সে পেছন ফিরতে চেয়েও আর পেছনে ফিরল না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কুয়াশার ঘোরে স্পষ্ট করে কিছুই দেখা যাচ্ছে না। সেই অন্ধকারের বুক চিরে হৃদয় হেঁটে যেতে লাগল। রাস্তার দুপাশের গাছপালার মধ্যে থেকে রাতচরা জানা অজানা প্রাণীর ডাক ভেসে আসছে, সাথে ঝিঁঝির একটা শব্দ তো আছেই। হৃদয় গ্রামের ছেলে, তাই নিশিরাতের এই সমস্ত শব্দগুলোর সাথে সে ভালোই পরিচিত। অন্য কেউ হলে হয়তো বিষয়টাতে বেশ ভয় পেয়ে যেত, কিন্তু হৃদয়ের ক্ষেত্রে তা নয়। আর তাছাড়া ডক্টর হওয়ার খাতিরে এই সমস্ত ছোটখাটো রাত্রিকালীন ভয় তাকে আর তেমনভাবে বিচলিত করে না। সে অবিচলিতভাবেই হেঁটে যেতে থাকে সামনের দিকে। হঠাৎই একটা বিকট শব্দ করে হৃদয়ের সামনে পথ কেটে বেরিয়ে যায় একটা কালো বিড়াল। এইবার একটু চমকে যায় হৃদয়। ছোটবেলায় মা বলতো কালো বেড়ালে পথ কাটা নাকি অশুভ লক্ষণ। মনে মনে সে ভাবল, ইস, এসব আমি কি ভাবছি, এ সমস্ত তো কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। এই ভেবে সে আবার হাঁটা শুরু করল। হঠাৎ করেই হালকা ঝোড়ো হাওয়া শুরু হয়। আচমকা এরম ঝড় শুরু হলো কেন? রাস্তার মাঝখানে এভাবে দাঁড়িয়ে যাওয়াটাও তো নিরাপদ নয়। প্রকৃতির যে কি খেয়াল কে জানে বাপু। শীতে কাঁপতে কাঁপতে হাওয়ায় টাল সামলে হাঁটতে থাকে হৃদয়। হাওয়ার শব্দ ভেদ করে আরেকটি শব্দ কানে আসে হৃদয়ের। এই শব্দটা প্রকৃতিক নয়, শব্দটা মানসিক। পিছন থেকে কেউ যেন উদ্বিগ্ন গলায় বলছে।
ডাক্তারবাবু দাঁড়ান, ডাক্তারবাবু দাঁড়ান, আমার মেয়েটাকে বাঁচান ডাক্তারবাবু,
কথাটা শুনে দাঁড়িয়ে পড়ল হৃদয়। বৃদ্ধের সাবধান বাণী মনে করে প্রথমেই পেছনে তাকাল না সে, কিন্তু পরক্ষণেই সে আবার শুনতে পেল কথাগুলো যেন আরো সামনে এগিয়ে এসেছে।
বাঁচান ডাক্তারবাবু, আমার মেয়েকে বাঁচান। আপনার দয়ার শরীর ডাক্তারবাবু, আপনি ছাড়া আমার মেয়েকে কে বা বাঁচাবে বলুন?
এবার আর স্থির থাকতে পারল না হৃদয়। সে ভাবল, নিশ্চয় কেউ বিপদে পড়েছে, আর একজন ডাক্তার হিসেবে মানুষের পাশে থাকাটা আমার কর্তব্য। এই ভেবে সে পিছনে ফিরে দাঁড়ায় আর দেখতে পায় তার থেকে হাত তিনেক দূরে দাঁড়িয়ে রয়েছে একটা লোক। অন্ধকারে লোকটিকে ভালো করে দেখতে পাচ্ছে না হৃদয়, শুধু একটা অবয়ব তার চোখে ধরা দিচ্ছে। হৃদয় বিহ্বলতা কাটিয়ে বলে উঠল, কে আপনি? কি হয়েছে আপনার মেয়ের?
আমার নাম ন্যাড়া ডাক্তারবাবু। আমার মেয়ের খুব অসুখ ডাক্তারবাবু। আমি গরিব মানুষ, ডাক্তার বুদ্ধি ডাকতে পারিনি। ওই একমাত্র মেয়ে ছাড়া আমার কেউ নেই ডাক্তারবাবু। আপনার দয়ার শরীর, আপনি ওকে বাঁচান ডাক্তারবাবু। আমি জানি ডাক্তারবাবু, আপনি গেলেই ও সুস্থ হয়ে যাবে। দয়া করে আপনি চলুন আমার সঙ্গে।
এত রাতে অচেনা জায়গায় অচেনা কারোর সাথে যাওয়াটা ঠিক হবে কিনা সেটা বুঝতে পারল না হৃদয়। কিন্তু তার মনে একটাই ভাবনা জায়গা করে নিল, আমি আমি ডাক্তার, অসুস্থ মানুষকে সুস্থ করে তোলাই আমার দায়িত্ব। এই ভেবে সে বলে উঠল, কোথায় আপনার মেয়ে? চলুন।
হ্যাঁ ডাক্তারবাবু, আসুন আসুন আমার সাথে।
হৃদয় লোকটিকে অনুসরণ করে কিছুটা যেন মোহচ্ছন্নের মতোই হেঁটে আসছিল হৃদয়। কিছুক্ষণ পর একটা ফাঁকা জায়গায় টালির ছাউনি দেওয়া একটা ছোট্ট বাড়ির সামনে এসে ছায়াটা কোথায় যেন মিলিয়ে গেল। মোহভঙ্গ হতে হৃদয় দেখতে পায় আশেপাশে কেউ নেই, শুধু তার কানে একটি মেয়েলি গোঙানির শব্দ ভেসে আসছে। শব্দটা তো এই ঘরটার ভেতর থেকেই আসছে মনে হচ্ছে। সত্যি কি তাহলে কেউ অসুস্থ? এই লোকটাই বা গেল কোথায়? যাই একবার বাড়িটার ভেতর গিয়ে দেখি। এই ভেবে বাড়িটার ভেতরে ঢুকে যায় হৃদয়। ভেতরে ঢুকে সে দেখল ঘরটিতে একটি হ্যারিকেন জ্বলছে। আধো আলো আর অন্ধকারে দেখা গেল একটি তক্তপোষের ওপর শুয়ে রয়েছে বছর পনেরো ষোলো বয়সী একটি মেয়ে। চোখ দুটো বুজে রয়েছে, মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট, মুখ থেকে যন্ত্রণাময় শব্দ বেরিয়ে আসছে, সাথে অস্পষ্ট কিছু কথা।
আমি মরতে চাই না বাবা, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই বাবা আমি।
কাউকে দেখা গেল না ঠিকই, কিন্তু উত্তরে একটা চেনা গলা ভেসে এলো।
এই তো রে মা, ডাক্তারবাবু চলে এসেছে। ডাক্তারবাবু তোকে ঠিক সুস্থ করে ফেলবে, দেখিস। আর একটু কষ্ট কর, সব ঠিক হয়ে যাবে। কি হলো ডাক্তারবাবু, আপনি ওখানে দাঁড়িয়ে রইলেন কেন? আসুন, আমার মেয়েকে দেখুন, আমার মেয়েকে সুস্থ করে দিন ডাক্তারবাবু। ও ছাড়া যে আমার কেউ নেই।
এতক্ষণে অন্ধকারে চোখ সয়ে যেতে হৃদয় দেখতে পেল তক্তপোষের এক পাশে বসে রয়েছে একটি ছায়ামূর্তি। এই সম্ভবত মেয়েটির বাবা ন্যাড়া। ধীরে ধীরে সেই ছায়ামূর্তি সেখান থেকে সরে গেল। আস্তে আস্তে হৃদয় তক্তপোষটার সামনে এসে দাঁড়াল।
এরপর তক্তপোষের একদিকটায় বসে মেয়েটির হাতের নাড়ি পরীক্ষা করার জন্য হাতটা ছুঁতেই চমকে ওঠে হৃদয়। বরফের মতো শীতল সেই মেয়েটার শরীর। শীতকাল হলেও মানুষের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে এতটা নিচে নেমে যায় না। সর্বোপরি কোনো জীবিত মানুষের শরীর এতটা শীতল হয় না। প্রচ্ছন্ন ভয়ের আবহাওয়াও যেন তৈরি হল হৃদয়কে ঘিরে। কেমন একটা অস্বস্তি তাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। হঠাৎ করেই এই ঘরের ভেতরের তাপমাত্রা যেন অনেক গুণ বেড়ে গিয়েছে। এই হাড় কাঁপানো শীতের রাতেও তার কপাল থেকে ঘাম ঝরতে আরম্ভ করেছে। তড়িঘড়ি সেখান থেকে পালিয়ে যেতে চাইল হৃদয়। ব্যাগটা হাতে নিয়ে পালাতে যাবে এমন সময় তার হাতে টান পড়ল। তার হাতটা কেউ ধরে ফেলেছে। মেয়েটা বলে উঠল,
কোথায় যাচ্ছেন ডাক্তারবাবু? আমাকে ওষুধ দেবেন না? চিকিৎসা করবেন না আমার? আমিও তো বাঁচতে চাই ডাক্তারবাবু, তাকিয়ে দেখুন একবার আমার দিকে।
বিস্ময়ে হতভম্ব হয়ে গেল হৃদয়। মনে মনে ভাবল, তাহলে কি মেয়েটা জীবিত? কিন্তু এটা কি করে সম্ভব? এই ভেবে সে পেছন ফিরে তাকায়, আর পেছন ফিরতেই সে দেখে মেয়েটি বিস্ফারিত চোখে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটার চোখ দুটো রক্তহীন আর ফ্যাকাশে, চোখে যেন মণি নেই, তার পরিবর্তে পুরোটাই সাদা। মেয়েটা হৃদয়ের চোখের সামনে ধীরে ধীরে উঠে বসে। কাঁপা কাঁপা ভয়ার্ত গলায় হৃদয় বলে ওঠে, কে কে তুমি?
আমি মিনতি ডাক্তারবাবু। আমার বাবা তো আপনাকে আমার জন্যই এখানে ডেকে এনেছে। আপনি তো ডাক্তার, আপনি দেখতে পাচ্ছেন না আমার শরীরে এক ফোঁটাও রক্ত নেই? রক্ত ছাড়া কি কেউ কখনো বাঁচে বলুন তো?
আমার মেয়েটার রক্তের প্রয়োজন, দিন না ডাক্তারবাবু, ওকে একটু রক্ত দিন।
হৃদয়ের পেছন দিক থেকে কথাটা ভেসে আসে। আবার পেছন ফিরে হতভম্ব হয়ে যায় হৃদয়। তার সামনে মাঝ বয়সী একটি লোক, যে ছায়াটা এতক্ষণ অস্পষ্ট ছিল সেটাই এখন হৃদয়ের চোখের সামনে স্পষ্ট হয়ে ধরা দিয়েছে। লোকটির মণিহীন সাদা চোখ দুটো সামনে বেরিয়ে এসেছে। ঠোঁটের কষ বেয়ে গড়িয়ে আসছে রক্ত। মুখে একটা বাঁকা হাসি লেগে রয়েছে।
আমার মেয়েটার খুব তৃষ্ণা ডাক্তারবাবু, কতদিন মেয়েটা রক্ত খায়নি। দিন না ডাক্তারবাবু, আমার মেয়েকে একটু রক্ত দিন।
বলেই বিকট অট্টহাসিতে ফেটে পড়ে বাবা ও মেয়ে। সেই অট্টহাসির শব্দে হৃদয়ের কানে যেন তালা ধরে যেতে থাকে। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, না না। ভয়ার্ত গলায় চেঁচিয়ে উঠে ছুটে ঘর থেকে বেরোতে চায় হৃদয়, কিন্তু কিছু একটায় হোঁচট খেয়ে সে পড়ে। তারপর গলার কাছে ঘাড়ে একটা চিনচিনে যন্ত্রণা অনুভব করে সে। একটা পৈশাচিক ধারালো দাঁত এসে বসেছে তার ঘাড়ে। হৃদয় চিৎকার করার সুযোগটুকু পায় না। ধীরে ধীরে তার শরীর রক্তশূন্য হয়ে পড়ে, নিস্তেজ নিথর হয়ে যায় হৃদয়ের শরীরটা। জ্ঞান ফিরতেই হৃদয় দেখে সে একটি হাসপাতালের বেডে শুয়ে আছে, আর তার পাশে রয়েছে দুটি ডাক্তার। হৃদয় বলে উঠল, আমি আমি এখানে কি করে? সকালে তোমাকে এই গ্রামেরই একটি পোড়ো বাড়ির গেট থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়, তারপর এখানে নিয়ে আসা হয়। তা তুমি ওই পোড়ো বাড়িতে গিয়েছিলে কি করতে? এরপর হৃদয় গতকাল রাতের ঘটে যাওয়া ভয়ানক সেই মুহূর্তগুলো মনে করতে থাকে।
ডিসেম্বর জানুয়ারিতে শীতটা বেশ প্রবলভাবেই গা চাড়া দিয়ে ওঠে। তার উপর সেটা যদি রাত এবং ভোর হয় তাহলে তো কথাই নেই, বাহির থেকে ভেতর পর্যন্ত না কাঁপিয়ে সে ছাড়ে না। কিন্তু বিভাসের না বেরিয়ে উপায় ছিল না। হাওড়া থেকে রাত দশটা পাঁচের লোকালটা ধরে বিভাস চলেছে তার মামার বাড়িতে। মামা দাদু বেশ অনেকদিন ধরেই কর্কট রোগে ভুগছিলেন। হঠাৎ করেই খবর এলো তার নাকি শ্বাস উঠেছে। মাকে এই সময় যেতে দেওয়াটা ঠিক হবে না ভেবেই বিভাস নিজেই বেরিয়ে পড়েছে। এই শীতের সময় বিশেষ করে মফস্বলের ট্রেনগুলিতে যাত্রী খুব কমই থাকে। রাত আটটা বাজলেই সবাই ঘরের ভেতর ঢুকে বসে থাকে। তাই ট্রেনের ভেতর এখানে ওখানে একটা দুটো লোক ছাড়া বিশেষ কাউকে দেখা গেল না। মাঝে মাঝে বাইরে থেকে হাওয়ার ঝটকা এসে হাড়ে হাড়ে ঠোকাঠুকি লাগিয়ে দিয়ে যাচ্ছে। এদিকে চিন্তা ও অস্বস্তিতে বিভাসের শরীর যেন ফুটে ফুটে উঠছে। একমাত্র নাতি হিসেবে বিভাসকে ওর দাদু প্রচণ্ড রকম ভালোবাসতেন। বাসতেন বলা ভুল, বাসেন। তাই দাদুর শেষ সময়ে নাতির এই চিন্তা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু পুরুষ মানুষের কষ্ট সবসময় অপ্রকাশিত থেকে যায় পৃথিবীর সব কিছুর থেকে। প্রায় দেড় ঘন্টা ট্রেন জার্নির পর রাত সাড়ে এগারোটা নাগাদ বিভাস এসে পৌঁছল তার গন্তব্য স্টেশন কাটাজলাতে। কাটাজলা স্টেশনে ট্রেন থামতে ট্রেন থেকে নেমে পড়ল বিভাস।
ঘুটঘুটে অন্ধকার স্টেশন, তার উপর শীতে কুয়াশা এসে যোগদান করেছে। চারিদিকে তাকিয়ে সে কোনো গাড়ি ঘোড়ার দেখা পেল না। ছোটবেলায় বিভাস যখন মামার বাড়িতে আসতো, স্টেশনটা তখনও যেমন ছিল এখনও তেমনি রুক্ষ শুষ্ক রয়ে গেছে, কোনো রকম কোনো পরিবর্তন হয়নি।
রাত তো অনেক হয়েছে, এখন কি করি? গাড়ি ঘোড়া কিছু একটা না পেলে মামার বাড়ি পৌঁছবো কি করে? পরিচিত দাদু কি অবস্থায় রয়েছে তাও তো জানি না।
মনে মনে এইসব ভাবছিল বিভাস। হঠাৎ কাঁধে একটা হাতের স্পর্শ পেয়ে চমকে উঠল বিভাস। পরক্ষণেই চমক ভেঙে পেছন ফিরে দাঁড়ায় সে। পেছন ফিরে সে দেখে তার সামনে দাঁড়িয়ে রয়েছে আপাদ মস্তক চাদর মুড়ি দেওয়া একটি লোক। তার চোখ মুখ কিছুই দেখা যায় না, দেখে মনে হচ্ছে একটি চাদরের পোটলা। সেই পোটলার ভেতর থেকে একটি বয়স্ক গম্ভীর কণ্ঠে প্রশ্ন ভেসে এলো বিভাসের উদ্দেশ্যে।
শেষ ট্রেনে এলেন বুঝি? কোথায় যাবেন এত রাতে?
চটক ভেঙে বিভাস উত্তর দেয়।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে মানে আমি রতনপুর যাব, ওখানে আমার মামার বাড়িতে যাব। আসলে আমার দাদু খুব অসুস্থ, তাই বাধ্য হয়ে এত রাতে আমাকে আসতে হলো।
হুম, বুঝলাম, কিন্তু এখন তো গাড়ি ঘোড়া কিছুই পাবেন না এখান থেকে। আপনি আপনি যাবেন কি করে এতটা পথ?
সেটাই তো চিন্তার বিষয়, কি করি বলুন তো?
হুম, রতনপুরে যাওয়ার একটি বিকল্প রাস্তা আমার জানা আছে। বেশি সময় লাগবে না, হাঁটতে হাঁটতে পৌঁছে যাব। আপনি যদি চান আমি আপনাকে নিয়ে যেতে পারি।
বিভাসের মাথা সেই মুহূর্তে দাদুর জন্য চিন্তায় ভরেছিল, তাই সে বেশি কিছু চিন্তা না করেই বলল।
ও, আপনি চেনেন? পারবেন আমাকে নিয়ে যেতে?
<laughs> বিলক্ষণ পারবো।
ঠিক আছে, তাহলে নিয়ে চলুন।
বৃদ্ধের সাথে বিভাস হাঁটতে শুরু করল। বেশ কিছুক্ষণ বৃদ্ধ বা বিভাস কেউ কোনো কথা বলল না। এক সময় বৃদ্ধই বলে উঠলেন।
এই স্টেশনের নাম কাটাজলা কেন হয়েছে জানো?
সঠিক জানি না, কিন্তু ছোটবেলায় দাদু বলতো এখানে নাকি খুব ডাকাতের উৎপাত ছিল বহুকাল আগে।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। বহুকাল আগে এখানে এক দুর্ধর্ষ ডাকাত দলের আখড়া ছিল। তখন যাতায়াত ব্যবস্থার এত উন্নতি হয়নি। ওই যে পাশ দিয়ে নদী বয়ে গেছে দেখছো, ওই নদী ছিল যাতায়াতের একমাত্র মাধ্যম। সন্ধ্যের পর এই পথে কেউ গেলেই ডাকাতের হাতে তাকে পড়তে হতো। ধন সম্পত্তি তো খোয়াতে হতোই, তার সাথে খোয়াতে হতো অতি মূল্যবান প্রাণটাও। ডাকাতদের হাতে থাকতো বিভিন্ন ধারালো অস্ত্র, তা দিয়ে ধর থেকে মাথা আলাদা করে দিত তারা। সাধারণ মানুষ সে সময় রীতিমতো ভয়ে তটস্থ হয়ে থাকতো এই ডাকাতদের জন্য। তারপর ধীরে ধীরে সময়ের পরিবর্তন হলো, আর ডাকাতরাও কোথাও হারিয়ে গেল। আর নদী পার্শ্ববর্তী বেলাভূমি আধুনিক রেল লাইন রূপে মানুষের যাতায়াতের মাধ্যম হয়ে উঠল। ডাকাতেরা সাধারণ মানুষের মাথা কেটে ফেলতো বলেই এই স্টেশনের নাম হয়ে যায় কাটাজলা। আজ সেই ডাকাত দল নেই ঠিকই, কিন্তু
কিন্তু কিন্তু কি?
<laughs> কিন্তু পূর্বের সেই ঘটনার জের আজও মিলিয়ে যায়নি।
মানে?
ডাকাতের হাতে অকালে প্রাণ হারানো সেই মাথা কাটা আত্মারা আজও মুক্তি পায়নি। অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এই কাটা জলার আশেপাশে। আজও রাত নামলেই তাদের দেখা মেলে এই কাটা জলায়। এখনও এখানকার মাটি খুঁড়লে পাওয়া যাবে অসংখ্য মানুষের মাথার খুলি এবং দেহের কঙ্কাল। তাই রাতের বেলায় এই স্টেশনে খুব একটা কেউ আসে না। যতই হোক প্রাণের ভয় তো সকলেরই আছে, তাই না?
বৃদ্ধের কথাটা শুনে বিভাসের বেশ অবাক লাগলো। একটা প্রশ্ন তার মনের মধ্যে খচখচ করতে লাগলো। সে কিছু বলার আগেই বৃদ্ধ একটু হেসে বলে উঠল,
<laughs> কি ভাবছেন? এটাই ভাবছেন তো যে রাতে স্টেশনে কেউ আসে না, কিন্তু আমি এত রাতে তাহলে এখানে কি করছি, তাই তো? <laughs>
বিভাস এতক্ষণ উদাসভাবে হেঁটেই যাচ্ছিল। বৃদ্ধের এই কথায় তার চটক ভাঙল। এই বৃদ্ধ তার মনের কথা কি করে পড়ে ফেলতে পারলেন?
কিন্তু আপনি কি করে?
এই বলে সে পাশে তাকিয়ে কাউকেই দেখতে পেল না।
যেখান থেকে সে আর ওই বৃদ্ধটা হাঁটা শুরু করেছিল। এতক্ষণে তাহলে সে একটুও এগোয়নি? তাহলে এতটা সময় ধরে যে সে হাঁটল? এইসব হাজারো প্রশ্ন বিভাসের মাথায় ঘুরতে লাগলো, কিন্তু তার একটির উত্তরও তার কাছে নেই। তার সেই হতভম্ব অবস্থাকে আরও কিছু পরিমাণ বাড়িয়ে দিয়ে পেছন দিক থেকে আবারও একটা গম্ভীর কণ্ঠ ভেসে এলো,
কি ভাবছেন বাবু? আমাকেই খুঁজছিলেন তো?
বিভাসের বুক হাঁপড়ের মতো ওঠানামা করছে। ভয়ে এই ঠান্ডাতেও তার কপাল থেকে ঘাম ঝরতে শুরু করেছে। ভয়ে ভয়ে বিভাস পিছন ঘুরে দাঁড়ালো। পিছন ঘুরে সে যা দেখল তা স্বপ্নেও কখনো কল্পনা করেনি সে। তার সামনে দাঁড়িয়ে রয়েছে এক মুন্ডহীন প্রেতাত্মা, হাতে ধরা রয়েছে একটি মাথা। তার ঠিক পেছনেই মাটি থেকে উঠে আসছে অসংখ্য কঙ্কাল ও মুন্ডহীন প্রেতের দল। সেই অতৃপ্ত প্রেতের দল সবাই মিলে চারিদিক থেকে ঘিরে ধরেছে বিভাসকে। ভয়ঙ্কর পৈশাচিক অট্টহাসির শব্দে ভরে উঠেছে চারপাশ। বিভাস ভয়ার্ত কণ্ঠে চিৎকার করে উঠল,
কারা তোমরা? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
বিভাসের কোনো কথাই সেই সব অশরীরীর কানে পৌঁছল না। সামনের দিকে হাত বাড়িয়ে তারা এগিয়ে আসছে বিভাসের দিকে। বিভাস ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো, কিন্তু পালানোর কোনো পথ নেই। কিছু একটা হোঁচট লেগে সে পড়ে গেল। মুন্ডহীন আত্মারা আরও সামনে এগিয়ে এসেছে। তার সামনে দাঁড়িয়ে থাকা সেই মুন্ডহীন প্রেত এক হ্যাঁচকা টানে বিভাসের ধর থেকে মাথাটা আলাদা করে দিল। শেষ আর্তচিৎকারটুকুও করার সুযোগ পেল না বিভাস। পরদিন সকালে স্টেশন চত্বরে একটা মুন্ডহীন মৃতদেহকে ঘিরে জঞ্জাট সৃষ্টি হলো। এই ঘটনা কাটাজলার আতঙ্ককে আবারও জীবন্ত আখ্যা দিল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।